চিত্রনায়িকা পারভীন সুলতানা দিতির ইচ্ছে ছিল মেয়ে লামিয়া পরিচালনা করবেন। এবার মায়ের ইচ্ছা পূরণ করতে মাঠে নামলেন তার মেয়ে লামিয়া। সম্প্রতি রাজধানীর গুলশানে দুই পুতুল শিরোনামের নাটকের শুটিং শুরু করেছেন। এ নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন এফ এস নাইম কল্যাণ ও আজমেরী হক বাঁধন। নাটক প্রসঙ্গে lamia chowdhury বলেন, মায়ের ইচ্ছে ছিল আমি পরিচালনায় আসি। তার ইচ্ছে পূরণ করতেই আমি কানাডার ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে এ বিষয়ে স্নাতক সম্পন্ন করি। পরে টরন্টো ফিল্ম স্কুল থেকে ফিল্ম প্রোডাকশনের উপর দেড় বছর মেয়াদী সার্টিফিকেট কোর্স করেছি। বিভিন্ন কারণে মা জীবিত থাকা অবস্থায় কাজ শুরু করতে পারিনি। মায়ের ইচ্ছা এবং অসমাপ্ত কাজ ও পরিকল্পনাগুলো বাস্তবায়নে ছোট পর্দার পরিচালনা শুরু করলাম। মা এখন বেঁচে থাকলে অনেক আনন্দ পেতেন। মস্তিষ্কে ক্যান্সারে আক্রান্ত হওয়ায় দুই হাজার পনেরো সালের পঁচিশ জুলাই ভারতের চেন্নাইয়ের Madras Institute of Orthopaedics and Traumatology হাসপাতালে নেওয়া হয়। মাঝে কিছুটা সুস্থ হন। পরপরই তাকে ঢাকার ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। দুহাজার ষোলো সালের বিশ মার্চ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দিতি।